জ্যেষ্ঠ ভ্রাতার জোড়াজুড়িতে। বিবাহ স্থির হয়েছিল চেদি যুবরাজ শিশুপালের সাথে। একথা মানতে রাজি নয়, বুঝতে পারে না করবে কি যে। নিজেকে রেখেছিল কৃষ্ণ নামের দেয়ালের মাঝে। অনেক ভেবে শ্রীকৃষ্ণকে লিখেছিল চিঠি বিবাহের জন্য। কৃষ্ণ তাহা যদি গ্রহণ করে তার জীবনখানি হবে ধন্য। অধর্ম থেকে রক্ষা করতে তাকে কৃষ্ণ দিলেন সাড়া। কৃষ্ণ সখাকে দেখে রুক্মিণী আনন্দে হলো আত্মহারা। ছদ্মবেশে অর্জুনকে দেখে আনন্দে উঠেছে ভরে সে। তবে কি কৃষ্ণ গ্রহণ করেছে আমার নিমন্ত্রণ লিখেছিলাম যে? অর্জুন বলে, শীঘ্র করে চলুন আমার সঙ্গে, ভ্রাতা যদি জানতে পারে আমি কে, যে ছদ্মবেশে ধরেছে অঙ্গে। নমস্কার, কলমে কণ্ঠে জবা সরকার। কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কবিতাটির নাম কৃষ্ণ প্রেয়সী। ধন্যবাদ।